তিন পিস শার্টের মূল্য মাত্র এক হাজার টাকা।
এইরকম শার্ট তিন পিস এক হাজার,
জি এক হাজার টাকা, যে কোনো তিন পিস মাত্র এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা।
খুবই কমফোর্ট পাবেন গরমে, অল ওভার ডিজিটাল প্রিন্ট বলে বা three D print.
Digital print, all over প্রিন্টের মধ্যে, কেমন?
আর প্রাইস দিচ্ছি মাত্র তিনটা এক হাজার। কালেকশনের কিন্তু শেষ নাই, অনেক কালেকশন, অনেক চমৎকার ভাই, কোনোটা থেকে কোনোটা কম না, প্রত্যেকটা কটনের মধ্যে ভাই।
সম্পূর্ণ কটনের মধ্যে। হ্যাঁ, অনলি ফর তিনটা এক হাজার টাকা।
জি এক হাজার।
আর
জি এই দেখেন কালেকশন দেখেন, সাইজে সাইজে দেখেন অনেক সাইজ আছে এক কালারের মধ্যে।
আচ্ছা, এক কালারের মধ্যে, অলিভের মধ্যে আছে।
এই দেখেন স্প্যান্ডিক্স এর মধ্যে খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট, সুন্দর একটা ফিনিশিং, একটা ফেড আছে, কোনোটা থেকে কোনোটা কম না।
তো দর্শক, যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা বাংলা বাড়িতে, আর যেখান থেকে পাচ্ছেন প্রিমিয়াম মানের শার্টের কালেকশন, যেটা কম্বো অফার চলতেছে। আর এই মুহূর্তে আমি আছি বাংলা বাড়িতে, আর তাদের শপের অবস্থান ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক পিছনের মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের দোতলাতে। আর আমার সামনে আসলে কিন্তু পেয়ে যাবেন সবসময় সামির ভাইকে। কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছে মূলত কি কি কালেকশন পাওয়া যাচ্ছে?
ভাইয়া আমাদের এখানে মেন্স কালেকশন এবং মেন্সের সকল ধরনের আপনার শার্ট পাবেন আমার কাছে, ঠিক আছে?
আচ্ছা,
তো আপনার চেক থেকে শুরু করে প্রিন্ট থেকে শুরু করে আমার পরনের এক কালার বলেন, সকল ধরনের শার্ট পেয়ে যাবেন আমাদের কাছে।
এক কালার যে শার্টগুলো,
কজ অফ হলো আমরা হলাম মাদার হোলসেলার, আর আমাদের কাছে এক দোকানেই ভাই পেয়ে যাবেন শার্টের জগতে যে কিছু শার্ট আছে মানে ওয়ান কাইন্ড অফ সবই পাবেন আশা করি ইনশাল্লাহ, ঠিক আছে?
সব ধরনের কালেকশন। আচ্ছা,
তো আজকের ভিডিওটা হবে ভাই আপনার ভিউয়ার্সের জন্য ভাই কম্বো একটা অফারের, যেটা ভাই আপনার ভিডিও আপনার ভিউয়ার্সরা যারা ছিল ভাই আমাদের রোজার মধ্যে যে কালেকশনগুলো ছিল, যে অফারটা ছিল সেটা এত পরিমাণ সাড়া পেয়েছি আপনাদের দোয়ায়, তো আমরা সেই অফারটা আবার অব্যাহত রাখার চেষ্টা করেছি।
কম্বো একটা অফার। আচ্ছা, অব্যাহত রাখেছে।
জি তো কথা বাড়াবো না, অনেক বড় হয়ে যাবে ভিডিও, তো যে নতুন নতুন কালেকশন আছে সেগুলো নিয়ে আজকের ভিডিওটি শুরু করে ফেলি ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, শুরুতে কোন কালেকশনগুলো দেখবো?
জি শুরুতেই আমরা ভাই এক চেকের মধ্যে দেখাবো।
চেকের মধ্যে, চেকের কিন্তু প্রচুর ডিমান্ড এই সামারের মধ্যে।
জি চেকের মধ্যে দেখাবো, প্রচুর মোকাইমান, অনেক গরম ভাই, এই গরমের মধ্যে ভাই কটনের মধ্যে খুবই সুন্দর সুন্দর এই ফেব্রিক্সগুলো শুধুমাত্র বাংলা বাড়ি থেকে পেয়ে যাবেন, যা হচ্ছে ভাই তিনটা করে size M L XL, আর প্রাইস দিচ্ছি যে কোনো তিন পিস শার্টের মূল্য মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, যেহেতু গরম চলতেছে এখন। আচ্ছা, এইরকম শার্ট তিন পিস এক হাজার, হাতের মুঠে চলে আসে।
জি এক হাজার টাকা। আপনি দেখেন কাপড়গুলো দেখেন খুবই চমৎকার, এগুলো কিন্তু ভাই গরমে খুবই রিজনেবল আর মানে খুবই খুবই কমফোর্টেবল, ঠিক আছে?
দেখেন কত সফট একটা কাপড়। ওকে, তিন পিস এক হাজার টাকা।
খুবই চমৎকার, মাত্র দিচ্ছি ভাই তিন পিস এক হাজার টাকা, ঠিক আছে?
সাইজ হবে কয়টা?
সাইজ হবে প্রত্যেকটারই তিনটা করে M L XL.
M L X L.
G M L XL, এগুলো সামনে পিছে দেখালাম না, ঠিক আছে? এক পার্টি দেখালাম কারণ এগুলো সেম চেকের কালেকশনের মধ্যে আমাদের এই কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের কাছেই।
আচ্ছা,
আমাদের সব লোকেশনটি হলো Dhaka New Market City Complex Biswas Builders মার্কেটের দোতলায় সাত নম্বর দোকান, দোতলায়।
তিন পিস এক হাজার,
জি যে কোনো তিন পিস মাত্র এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা পেয়ে যাবেন।
এগুলো কিন্তু ভাই চেকের মধ্যে, ঠিক আছে?
ওকে
এগুলো খুবই কমফোর্ট পাবেন গরমে, মাত্র দিচ্ছি ভাই তিনটা এক হাজার টাকা।
ভাই, কালার যাওয়ার সম্ভাবনা আছে?
না ভাই এগুলো রং কস কালার গ্যারান্টি, আমি আগেই বলেছি আমরা মাদার হোলসেলার। আর যে প্রাইসটা বলছি সেটা হলো যারা খুচরা, যারা স্টুডেন্ট ভাইরা আছেন কেনাকাটা করতে যাচ্ছেন তাদের জন্য। আর যারা ভাই ব্যবসা করতে যাচ্ছেন প্রাইসটা খুবই খুবই এর থেকে আরও অনেক কমবে, আরও কমে যাবে।
ওকে, আরো কমে যাবে, হোলসেল নিলে আরো কমে যাবে।
জি হোলসেল নিলে আরও কমবে, আর সেক্ষেত্রে প্রাইসটা আলাদা থাকবে। আমরা যারা হোলসেল লাগবে আমাদের নক দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে নক দিলে আমরা বলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
আর এগুলো দিচ্ছি যে কোনো তিন পিস মাত্র এক হাজার টাকা। জি জি ভাই, খুব ভালো একটা কোশ্চেন করেছেন।
ঢাকার বাইরে কিভাবে নিতে পারে?
ঢাকার বাইরে ভাই আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়, ঠিক আছে?
সারা বাংলাদেশ।
চৌষট্টি জেলার যে কটা উপজেলা আছে সবগুলোতে আমরা সুন্দরবন কুরিয়ারে দিয়ে থাকি।
আচ্ছা, ওকে,
শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আগে দিবেন, বাকি টাকাটা হলো কুরিয়ার দেখে যখন প্রোডাক্টটা আনতে যাবেন ওদের হ্যাঁ হাতে পাওয়ার পরে আপনি টাকাটা দিবেন।
একদম প্রোডাক্ট হাতে পাওয়ার পর।
সুন্দরবন কুরিয়ারে গিয়ে আপনাকে নিয়ে আসতে হবে।
ওকে, আচ্ছা
আর ঢাকার মধ্যে আমি সব সময় বারবার মতো বলি ভাই, আমাদের শপে ভিজিট করে কেনাকাটা করার জন্য।
আচ্ছা
কারণ কি, আপনি দেখে আসছেন একটা, এখন শপে এসে দেখা যাবে কি আরও অন্যান্যগুলো আপনার ভালো লেগে গেছে, ঠিক আছে?
আচ্ছা,
তো এই জন্য আমি প্রেফার করি যারা ঢাকার মধ্যে আশেপাশে আসেন, নিউ মার্কেট এরিয়ার আশেপাশে শপে চলে আসবেন ডাইরেক্টলি।
শপে চলে আসেন, শপে এসে দেখে প্রোডাক্ট গুণগত মান যাচাই করে তারপরে।
জি, প্রোডাক্ট দেখে গায়ে পরে তারপর নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
ওকে, প্রত্যেকটা হচ্ছে সম্পূর্ণ কটনের মধ্যে।
প্রত্যেকটা কটনের মধ্যে ভাইয়া, যেগুলো ভাই খুবই গরমে কমফোর্টেবল এবং আরাম পাবেন।
হ্যাঁ, কটনের মধ্যে। আচ্ছা,
মাত্র দিচ্ছি ভাই তিনটা এক হাজার টাকা।
এক হাজার টাকা অনলি ফর তিনটা এক হাজার টাকা।
জি এক হাজার।
আর কাপড়গুলা খুবই কটনের মধ্যে, খুবই আরামদায়ক কাপড় এই গরমের মধ্যে।
জি দেখেন ভাই খুবই চমৎকার। জি জি মাত্র তিনটা এক হাজার, মাত্র তিনটা এক হাজার।
কেমন? এক হাজার টাকা।
এই যে দেখেন, জি আমাদের সবের লোকেশনটি হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলায় সাত নম্বর দোকান, যেটা হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছন সাইডে।
সব লোকেশনটা একটু বলে দেন। ওকে,
আপনার বারো আঠারো তলা একটা বিল্ডিং আছে, ওটার বিল্ডিং এ ঢুকে দোতলায় এসকেলেটর দিয়ে দোতলায় উঠে হাতের ডান দিকে চলে আসবেন বাংলা বাড়ি, যার শপ নম্বর হচ্ছে সাত।
আচ্ছা, সেক্ষেত্রে পেয়ে যাবে বাংলা বাড়ি।
জি সাত নম্বর দোকান।
আচ্ছা, আর প্রোডাক্ট পেয়ে যাবেন চার তিন পিস এক হাজার টাকা, এক হাজার টাকা।
এই দেখেন কালেকশন দেখেন, ওয়াও প্রোডাক্ট দেখেন, মাত্র তিনটা এক হাজার। যে কোনো তিনটা যে কোনো সাইজের আপনি নিতে পারবেন। আপনার তিনটা ফ্রেন্ড আসছেন, তিন ফ্রেন্ড মিলে তিন সাইজের আপনি নিতে পারবেন।
ভাই আপনি তো একটা পরেছেন খুবই সুন্দর একটা shirt.
হ্যাঁ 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 দেখাবো, এটা আসছে, এটা এটাও দেখাবো, সমস্যা নাই। তো আমরা চেক তো দেখালাম, চেকের পরে আমরা একটু প্রিন্টে চলে যাই, একটু ক্লোজ করে ফেলি ভাই, আমরা একটু ক্লোজে চলে আসি।
আচ্ছা, প্রিন্টের যে কালেকশনগুলি, ওকে, এই যে প্রিন্ট কালেকশন না, all over print, digital print.
এই দেখেন প্রিন্টের collection, all over digital print বলে বা three D Print বলে এগুলোকে, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো সামনে পিছে একদম সুন্দর মতো থ্রি ডি প্রিন্ট করা আছে।
ওকে,
আর এগুলো সাইজ বরাবরের মতো পাচ্ছেন ভাই তিনটা, M L X L.
M L X L all over প্রিন্টের মধ্যে তিনটা এক হাজার।
আর প্রাইস দিচ্ছি মাত্র তিনটা এক হাজার, তিনটা এক হাজার। আমরা কিন্তু ভাই সারা বাংলাদেশে এগুলো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল কাস্টমারের কাছে পৌঁছে দিতে পারবো।
ওকে
আর সব থেকে বড় কথা ভাই, এই অফারটা আমাদের কিন্তু আপনার ভিউয়ার্সদের জন্য লাইফ টাইম চলবে, লাইফ টাইম চলবে, ঠিক আছে?
ওকে, এই যে দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে।
যেহেতু ভাই, জি যেহেতু ভাই না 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 ভাই, আমরা মাদার হোলসেলার, আমি বারবার বলছি।
ভাই প্রিন্ট থেকে আবার কালার চলে যাওয়ার
আর আমাদের প্রত্যেকটা মালে গ্যারান্টি আছে, ওয়ারেন্টি না ভাই, গ্যারান্টি।
গ্যারান্টি হবে, কারণ
গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করি মাত্র তিনটা, মাত্র এক হাজার টাকা ভাই।
আর হোলসেল নিলে তো আরও কমে যাবে।
হোলসেল নিলে আরো অনেকটা ডিসকাউন্ট পাবেন।
এগুলা কিন্তু নর্মাল মার্কেট থেকে এক পিস নিতে চাইলে অনেক পড়বে।
হ্যাঁ হ্যাঁ অনেক পড়বে। আপনি সর্বনিম্ন এক পিস নিতে গেলে, এখন ভালো একটা কথা বলেছেন, বাইরে থেকে নিতে গেলে এগুলো ভাই ফাইভ ফিফটি তো সিক্স হান্ড্রেড পড়বে।
আচ্ছা, এক পিস,
আর যারা বলবে যে ভাই আমার তিনটা লাগবে না, আমি এক পিস নিতে যাচ্ছি, তাদের জন্য আমি বলে দিচ্ছি, একটা নিলে পড়বে চারশো টাকা, দুইটা নিলে সাতশো পঞ্চাশ, ঠিক আছে?
আচ্ছা চারশো টাকা। ওকে,
তিনটা নিলে ভাই অফার পাবেন মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
যে কোনো তিন পিস আপনি একটা চেক নেন, একটা প্রিন্ট নেন, এবং কি আমার মতো পরার যে এক কালারটা আছে এইটাও যদি নেন, সেক্ষেত্রে আপনার পড়বে মাত্র তিনটা এক হাজার টাকা।
তিন পিস এক হাজার, এক হাজার টাকা।
যার সাইজ হচ্ছে তিনটা এম এল এক্সেল, প্রাইস মাত্র দিচ্ছি তিনটা এক হাজার, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, ওকে, এক হাজার টাকা পড়বে এরকম সুন্দর সুন্দর কালেকশন কেমন?
দেখেন দেখেন ভাই কালেকশনের কিন্তু শেষ নাই, অনেক কালেকশন, অনেক হিউজ একটা কালেকশন পেয়ে যাবেন এক হাজার টাকা।
আচ্ছা, তিন পিস এক হাজার।
আমাদের কিন্তু ভাই প্রতিনিয়ত মাল ঢোকে, যেহেতু আমরা মাদার হোলসেলার ভাই, আমাদের কিন্তু প্রতিনিয়ত মাল ঢোকে। আর পাইকারি নিতে হলে ভাই আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা মালের ছবি সহ, প্রত্যেকটা মালের ছবি সহ, ডিটেলস সহ, রেট সহ আপনাকে আমরা দিয়ে দিব।
আচ্ছা,
আর যাদের খুচরা লাগবে, যারা তিন পিস বা ছয় পিস বা নয় পিস এরকম করে নিতে চাচ্ছেন, তারা ভাই স্ক্রিনশট দিয়ে আমাদের যোগাযোগ করবেন, আমরা সেই মালটি পৌঁছে দিব।
ওকে ওকে,
কারণ কি ভাই এতগুলো প্রোডাক্ট সকল কাস্টমারকে যদি ছবি দিতে যাই ভাই অনেক হিউজ একটা টাইমের ব্যাপার আছে।
এই শার্টটা সুন্দর,
জি অনেক চমৎকার ভাই, কোনোটা থেকে কোনোটা কম না। এবং আরেকটা কথা কি ভাই, আমি আপনার এই রোজার মধ্যে ভাই আপনার অনেক কাস্টমারকে আমি প্রোডাক্ট দিতে পারি নাই, আমি কন্ট্রাক্টই করতে পারি না ভাই, আমার এত পরিমাণ রাশ ছিল দোকানে আপনাদের তো তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি ভাই, কারণ কি আমাদের অনেক রাশ ছিল, আমরা সেক্ষেত্রে আপনাদের সাথে কন্ট্রাক্ট করতে পারি নাই।
তিন পিস এক হাজার, মানে প্রাইসেস ছিল। আচ্ছা, ওকে,
এখন আবার নিয়ে আসছি আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো মাত্র তিনটা এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা,
সাইজে সাইজে দেখেন অনেক সাইজ আছে, রং বেরঙের শার্ট মাত্র পাবেন তিনটা এক হাজার টাকা।
তিনটা এক হাজার টাকা পড়বে।
এই দেখেন তিনটা এক হাজার টাকা, ঠিক আছে।
কেমন? ওকে,
তো আরও আছে ভাইয়া, কালারের কিন্তু শেষ নাই, আমি এখান থেকে চলে আসি, অনেক কালার হবে।
অনেক অনেক কালার হবে।
এই দেখেন ওয়াও, মানে তিনটা এক হাজার, মাত্র তিনটা এক হাজার।
ওকে, এক হাজার টাকা পড়বে।
আচ্ছা এগুলো আমি একটু পরে দেখাই। এই দেখেন এক কালারের মধ্যে, এক কালার, এটা হলো কটন সুতির মধ্যে, ফর্মাল পরতে যান তাদের জন্য ভাই এই প্রোডাক্টটা মাত্র দিচ্ছি ভাই তিনটা এক হাজার।
আচ্ছা, এক কালারের মধ্যে, যারা অফিসিয়ালি ফর্মাল পড়তে চায় এক হাজার টাকা পড়বে।
জি তিনটা মাত্র এক হাজার, সাদার মধ্যে, এ দেখেন ব্লুর মধ্যে, ঠিক আছে, খুবই চমৎকার।
ওকে, আচ্ছা, অলিভের মধ্যে আছে।
আর এই দেখেন স্প্যান্ডেক্সের মধ্যে, স্প্যান্ডেক্স বা স্টিচ কাপড়ের মধ্যে খুবই চমৎকার ভাবে ভাই এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা কি ভাই, আমাদের যে সুইং কোয়ালিটি, ঠিক আছে, এই সুইং কোয়ালিটিটা কেউ ভাই স্টিচ কাপড়ের মধ্যে অব্যাহত রাখতে পারে না, ঠিক রাখতে পারে না।
সম্পূর্ণ। ওকে,
আমাদের দেখেন পরে আছে কি সুন্দর টান হয়ে আছে, দেখতে খুব লুকিং একটা ভালো আসবে, লুকটা খুব গর্জিয়াস হবে।
আচ্ছা,
আর এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিনটা এক হাজার টাকা।
এক হাজার টাকা পড়বে তিনটা,
জি এই প্রোডাক্ট পাবেন মাত্র তিনটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই যে দেখেন খুবই চমৎকার, জি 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 এই দেখেন খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট, খুবই চমৎকার।
ওকে, তিনটা পড়বে এক হাজার টাকা। আচ্ছা,
দেখেন এই যে এগুলো স্প্যান্ডেক্স কিন্তু ভাই, এই কাপড়টা দেখেন আপনি, দেখেন এটা গার্মেন্টসের কাপড়, ঠিক আছে, একটা সুন্দর একটা ফিনিশিং, একটা ফেড আছে, আপনি হাতে ধরলেই একটা প্রিমিয়ামনেসের ফিল করবেন, খুবই চমৎকার।
স্প্যান্ডেক্স। আচ্ছা, ওকে,
আর আরেকটা কথা বলে দিই, অনেকে বলবে যে ভাই আপনি বলতেছেন প্রিমিয়াম, ভাই প্রিমিয়াম কেন বলছি? এই প্রাইসের মধ্যে আপনি যতটুকু আশা করবেন ভাই এর থেকে বেটার কিছু পাবেন, এই প্রাইস রেঞ্জের প্রিমিয়াম বলছি ভাই, ঠিক আছে।
বেটার পাবে।
কেউ আবার এই প্রাইসের সাথে ভাই হাজার দুই হাজার টাকার প্রোডাক্ট মিল করবেন না, ঠিক আছে, কখনো মিলবে না কিন্তু সেক্ষেত্রে।
আচ্ছা, ওকে, আপনি যেহেতু এক হাজার টাকার মধ্যে তিন পিস পাচ্ছেন, মানে এর মধ্যে বেটার পাচ্ছেন।
তিন পিস দিচ্ছি, বেটার পাচ্ছেন, জি অন্যদের থেকে বেটারটা পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে,
খুবই চমৎকারভাবে এই কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র তিনটা এক হাজার টাকা।
তিনটা এক হাজার টাকা।
জি ভাই দেখেন তিনটা এক হাজার টাকা।
আচ্ছা, তিনটা কাতুয়ার মধ্যে।
আরও কিছু কালেকশন আছে কাতুয়ার মধ্যে, জি এগুলো অনেক বেস্ট একটা চাহিদা সম্পন্ন প্রোডাক্ট কাতুয়া, এগুলো দিচ্ছি তিনটা মাত্র এক হাজার।
আচ্ছা, এই গরমের মধ্যে কিন্তু বেস্ট একটা প্রোডাক্ট কাতুয়া, এক হাজার টাকা।
হ্যাঁ মাত্র তিনটা এক হাজার টাকা।
কটন কাপড়ের কাতুয়া তিন পিস এক হাজার, এক হাজার টাকা।
জি তিন পিস মাত্র এক হাজার, যা সাইজও হবে বরাবরের মতো তিনটা ভাই M L X L, M L X L.
আচ্ছা, এম এল এক্সেল।
আমাদের প্রত্যেকটা কালেকশনই ভাই দেখেন একটা দেখার মতো কালেকশন, কোনোটা থেকে কোনোটা কম না। আপনারা যে কোনো তিন পিস একটা চেক, একটা প্রিন্ট, একটা এক কালার বা কাতুয়া, যে যেভাবে মন চায় নিতে পারবেন ভাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা, নিতে পারেন।
তো আমাদের লাস্ট যে কালেকশন ছিল আজকে দেখিয়ে ভাই ভিডিওটি শেষ করে দিব এখানে।
শপে আসার লোকেশনটা আবার বলে দেন,
তো ভাই জি আবার আপনার ভিউয়ার্সদের জন্য বলে দিচ্ছি, আমার শপে আসার লোকেশনটি হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলায় সাত নম্বর দোকান, ঠিক আছে? কেউ ভুল করবেন না, বিশ্বাস বিল্ডার্স মার্কেট দোতলা সাত নম্বর দোকান, বাংলা বাড়ি ভাই, ঠিক আছে ভাই।
আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়
ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন ভাই, হোম ডেলিভারি তো আমরা দেই, যারা হলো ফুল পেমেন্ট করে হোম ডেলিভারি দেই, মিথ্যা বলে লাভ নেই ভাই। আর যারা ভাই বলেন যে না আমি হোম ডেলিভারি ফুল নিব না, ফুল পেমেন্ট করে প্রোডাক্ট নিব না, সেক্ষেত্রে হলো সুন্দরবন কুরিয়ারে নিতে পারবেন। একশো পঞ্চাশ টাকা শুধু আমাদের দিবেন, বাকি টাকাটা হলো ভাই কুরিয়ারে দিয়ে প্রোডাক্ট আপনি বুঝে নেবেন সারা বাংলাদেশে যে প্রান্তে থাকেন না কেন, জেলা উপজেলায় ভাই, ঠিক আছে?
সারা বাংলাদেশ থেকে।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। যারা ঢাকায় বসে কেনাকাটা করতে চাচ্ছেন আমাদের সবাই চলে আসবেন ভাই। ওকে ভাই, আসসালামু আলাইকুম।